খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই মুরগির গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা আমি একটা পাতলা সুতির কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে ঠিক এভাবে মুছে নেব, যেন চিকেনটা একেবারে ড্রাই থাকে। এরপর চিকেনের গায়ে মশলাটা যেন খুব ভালোভাবে ঢুকে যায়, তাই একটা ধারালো নাইফ দিয়ে সম্পূর্ণ চিকেনের গায়ে ঠিক এভাবে আড়াআড়ি করে দাগ কেটে নেব। দেখুন, সম্পূর্ণ চিকেনের গায়ে আমি দাগ কেটে নিয়েছি। এরপর নাইফের মাথা দিয়ে মুরগির বুকের একটা সাইডে ঠিক এভাবে একটা হোল করে মুরগির যে ডানার অংশটা আছে সেটা আমি ঠিক এভাবে করে ঢুকিয়ে দেব। একটা সাইড ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে অন্য পাশে ডানাটাও আমি সেমভাবে ঢুকিয়ে নেব। আর আমি এটা কিভাবে করেছি সেটা আপনারা ভিডিওটা একটু ফলো করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আবারও একটা টিস্যু অথবা পাতলা সুতির কাপড় দিয়ে চিকেনটাকে ভালোভাবে মুছে নেব, যেন কেটে নেওয়ার পরে চিকেনের গায়ে যদি এক্সট্রা পানি থেকে থাকে সেটাও শুকিয়ে যায়। চিকেনটা আমি একটা সাইডে রেখে দেব। সেই সাথে গ্রিল চিকেনের জন্য স্পেশাল একটা মশলার মিক্সচার তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং বাটিতে প্রথমেই আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা ওয়ান ফোর্থ কাপ, মানে চার টেবিল চামচ পরিমাণ, পানি ঝরানো টক দই ওয়ান ফোর্থ কাপ। আর ফ্রেন্ডস, এই টক দইটা কিন্তু আমার ঘরে তৈরি করা। টক দইটা কী করে আমি তৈরি করেছি সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া এবং ওয়ান ফোর চা চামচ জর্দার রং। তবে আপনারা চাইলে এই রংটা বাদও দিতে পারেন, এর পরিবর্তে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়াও ব্যবহার করতে পারেন। সেই সাথে অ্যাড করে দেব এক চা চামচ লবণ, এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো কেচাপ অথবা টমেটো সস, এক চা চামচ অরেঞ্জ জেলি অথবা জ্যাম, এটাই আপনার হাতের কাছে থাকে সেটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনাদের কাছে যদি অরেঞ্জ ফ্লেভারটা না থাকে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এক্ষেত্রে মিক্স ফ্রুট জ্যামটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক টেবিল চামচ আচারের মশলা এবং এক টেবিল চামচ আচারের তেল। আর আমি এখানে আমের আচারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জলপাই অথবা আম যে কোনো একটা ব্যবহার করলেই হয়ে যাবে। আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, সেই সাথে অ্যাড করে দেব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আর বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন মশলার ম্যারিনেশনের জন্য সয়াবিন তেলটা ব্যবহার না করে সরিষার তেলটাই ব্যবহার করতে। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের গ্রিল চিকেনের জন্য মশলার মিক্সচার। এখন আগে থেকে যে চিকেনটা আমরা প্রিপারেশন করে রেখেছিলাম সেই চিকেনের গায়ে সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেব।
এবং মশলাটাকে চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর ফ্রেন্ডস, এই মাখামাখির কাজটা কিন্তু একটু সময় আর ধৈর্য নিয়ে করবেন, যেন চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। দেখুন, মশলা দিয়ে চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কোট করা হয়ে গেছে। এখন এই মশলা মাখানো চিকেনটা আমি একটা সাইডে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। তবে আপনাদের যদি সময় স্বল্পতা থাকে তাহলে কিন্তু কমপক্ষে দুই ঘন্টায় চিকেনটাকে মশলার মধ্যে অবশ্যই ম্যারিনেশন করে রেখে দেবেন। এতেই কিন্তু গ্রিল চিকেনের স্বাদটা অনেক বেশি ভালো আসে এবং পারফেক্ট আসে। ছয় ঘন্টা পর চিকেনের গায়ে কিন্তু মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন চিকেনের গায়ে যে এক্সট্রা মশলাটা আছে সেটা আমি হালকা হাতে ঝারিয়ে নেব, না হয় আমরা যখন তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নেব তখন কিন্তু মশলাগুলো খুব দ্রুতই পুড়ে যাবে। তাই অবশ্যই চিকেনটা চুলায় দেওয়ার আগে চিকেনের গায়ের এক্সট্রা মশলাটা ছাড়িয়ে নেবেন। সেই সাথে চিকেনটা যেন একটু দেখতে ভালো লাগে তাই একটা সুতলি দিয়ে এর দুইটা পা একসাথে একটু বেঁধে দেব। এখন এই মশলা ঝরানো চিকেনটা আমি একটা প্লেটের ওপর তুলে নেব। সেই সাথে বাকি যে মশলাটা বোলের মধ্যে রয়ে যাবে সেটা কিন্তু আমরা একটা সাইডে রেখে দেব, কারণ এই মশলাটাই কিন্তু আমরা পরে একটা ব্রাশ দিয়ে চিকেনের গায়ে লাগিয়ে নেব এবং বাকি যে অবশিষ্ট মশলাটা রয়ে যাবে সেটা দিয়ে আমরা গ্রিলের গ্রেভিটা তৈরি করে নেব। এখন চিকেনটাকে ভাজার জন্য আগে থেকে আমি চুলার লো মিডিয়াম হিটে, ফ্রেন্ডস আবারও বলছি, চুলার লো মিডিয়াম হিটে একটা প্যান গরম বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল এবং দুই টেবিল চামচ সরিষার তেল। এক্ষেত্রে কিন্তু আমি সয়াবিন তেল এবং সরিষার তেল দুইটা একসাথে মিশিয়ে ব্যবহার করব। এখন তেলটা গরম হয়ে গেলে মশলা মাখানো চিকেনটা আমি তেলের ওপর বসিয়ে দেব এবং প্যানে ঢাকনা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য, যেন চিকেনের একটা পাশ সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর একটা চামচ দিয়ে চিকেনটাকে আমি আরেকটা সাইডে ঘুরিয়ে দেব এবং এ পাশটাও চুলার লো মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। আর এ পর্যায়ে দেখবেন চিকেনের গায়ে থেকে যথেষ্ট পানি বেরিয়ে যাবে। আর এই চিকেনের পানির মধ্যেই কিন্তু চিকেনটাকে আমরা উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পাশে সেদ্ধ করে নেব। আর অবশ্যই মনে রাখবেন, প্রতিটা সাইড সেদ্ধ করার জন্য কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের বেশি নেওয়া যাবে না, না হয় চিকেনের গায়ে কিন্তু পোড়া দাগ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই একটু সময় আর ধৈর্য নিয়ে চিকেন থেকে বের হওয়া পানির মধ্যেই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সম্পূর্ণ সাইডেই সেদ্ধ করে নেব। আর অবশ্যই কিন্তু চিকেনটা সেদ্ধ করার এই কাজটাতে প্যানের মধ্যে ঢাকনা দিতে ভুলবেন না। চারপাশে চিকেনটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং চিকেনের গায়ে থেকে বের হওয়া এক্সট্রা পানিটাও শুকিয়ে গিয়ে তেলটা উপরে উঠে আসবে, তখনই বুঝতে হবে চিকেনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে চিকেনের যে এক্সট্রা মশলাটা আমরা একটা সাইডে রেখে দিয়েছিলাম, এখন সেই মশলাটা আমি একটা ব্রাশের সাহায্যে সম্পূর্ণ চিকেনের গায়ে ব্রাশ করে দেব।
এবং চিকেনের গায়ে পোড়া পোড়া একটা দাগ লাগিয়ে নেব। আর এ সময় কিন্তু কোনোভাবে চুলার হিটটা বাড়ানো যাবে না। চুলার লো মিডিয়াম হিটে রেখেই কিন্তু সম্পূর্ণ চিকেনটাকেই ভেজে নিতে হবে। যখন দেখবেন চিকেনের গায়ে পোড়া পোড়া দাগ লেগে গেছে, মানে আপনি ঠিক যতটুকু কালার চাচ্ছেন ততটুকু কালার হয়ে গেছে, তখন আমরা চিকেনটাকে তুলে একটা প্লেটের ওপর নিয়ে নেব। মানে চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। সেই সাথে চিকেনের যে অবশিষ্ট মশলা আর তেলটা কড়াইতে রয়ে গেছে, সেই তেলের মধ্যে চিকেনের গায়ে মাখানোর পর যে অবশিষ্ট মশলাটা রয়ে যাবে সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে দেব। এরপর একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মশলার মধ্যে আমি অ্যাড করে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি, যেন মশলাটা খুব ভালোভাবে রান্না হয়ে যায় এবং মশলার মধ্যে থাকা সম্পূর্ণ কাঁচা গন্ধটাই চলে যায়। এখন পানি আর মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে প্যানে আবারও আমি ঢাকনা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর দেখুন মশলার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, মানে মশলাটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এই মশলাটাকে চুলা থেকে নামিয়ে আমি পুরোপুরিভাবেই ঠান্ডা করে নেব, কারণ আমরা যে স্পেশাল গ্রিল সসটা তৈরি করব সেই সসের জন্য কিন্তু এই মশলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন গ্রিল হাউস বা রেস্টুরেন্ট স্টাইলের আঙুল চেটেপুটে খাওয়ার মতো গ্রিল সসটা আমি তৈরি করে নেব। এর জন্য এখানে আমি এরকম সরু একটা মগ নিয়ে নিয়েছি। এখন এই মগের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই সাথে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। ফ্রেন্ডস, আমরা এখানে যে পরিমাণে লিকুইড গরুর দুধটা ব্যবহার করব তার দ্বিগুণ পরিমাণে সয়াবিন তেলটা ব্যবহার করতে হবে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব দুই টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। তবে আপনাদের কাছে যদি ভিনেগারটা না থাকে সেক্ষেত্রে আপনারা দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রসও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন এই সবগুলো উপকরণই একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তবে আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে কোনো সমস্যা নেই, আপনারা নর্মাল ব্লেন্ডারে এই সসটা তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, ব্লেন্ডারটা যখন গরম হয়ে যাবে তখন অবশ্যই কিন্তু সসের মিক্সচারটা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। সস তৈরি করার সময় কিন্তু ব্লেন্ডারটা কোনোভাবেই গরম হতে দেওয়া যাবে না, না হয় সসটা কিন্তু ঘন বা ক্রিমি হবে না। এখন কিছুটা সময় ব্লেন্ড করে নেওয়ার পরে যখন দেখবেন সসটা একটু ঘন হতে শুরু করেছে তখন আমি এর মধ্যে ফ্লেভারগুলো অ্যাড করে দেব।
এক চা চামচ অরেঞ্জ জেলি, আর দিয়ে দেব এক টেবিল চামচ আচারের মশলা, তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সব শেষে এর মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকেই তৈরি করে রাখা গ্রিলের গ্রেভি বা মশলা। আর এই মশলাটা কিন্তু আমি পুরোপুরিভাবেই ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম অবস্থায় সসের মধ্যে যদি আমরা মশলাটা অ্যাড করি তাহলে কিন্তু সসটা পাতলা হয়ে যাবে। তাই অবশ্যই মশলাটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবে। এখন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মানে চার টেবিল চামচ পরিমাণ গ্রিল মশলা আমি সসের মধ্যে অ্যাড করে দেব এবং বাকি যে মশলাটা রয়ে যাবে সেটা কিন্তু আপনারা গ্রেভি হিসেবে এমনিতেই খেতে পারেন, কারণ এই মশলাটা কিন্তু খেতে আসলেই অসাধারণ। এখন সবগুলো সসের মশলাই আবারও খুব ভালোভাবে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্ট গ্রিল হাউস বা রেস্টুরেন্ট স্টাইলের গ্রিল সস। তো ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু আমার অনুরোধ থাকবে এই সসটা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, কারণ আমি গ্যারান্টি করে বলতে পারি সসটা খাওয়ার পরে কিন্তু আপনারা আঙুলটা চেটেপুটে খেতে হবে। তো দেখুন ফ্রেন্ডস, এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই চুলায় তৈরি ভীষণ মজার গ্রিল চিকেন, সেই সাথে গ্রিল গ্রেভি এবং গ্রিল সস। তো ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু ইফতারের টেবিলে ভাজা পোড়াটা না খেয়ে একবারের জন্য হলেও ট্রাই করে দেখুন দারুণ মজার এই গ্রিল চিকেন। তো ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার প্রতিটা রেসিপি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।